দেখে কতটা লোভনীয় লাগছে। আজকে তৈরি করে দেখাবো চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা। এটা আপনারা চাইলে খাসি বা মাটন দিয়েও করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel, আমি জান্নাত। কালা ভুনা মেজবানি মাংসের মতন এই মাংসটাও খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। চুই ঝাল দিয়ে তৈরি করা হয় দেখে এই মাংসটার ভেতরে খুব সুন্দর একটা স্মেল আসে এবং খেতে দুর্দান্ত হয়। আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন কতটা লোভনীয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তার ভেতরে দিয়ে দিচ্ছি 6-7টার মতন এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি লবঙ্গ, আর 4-5টার মতন তেজপাতা ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টার মতন দারচিনি। এখন এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এর ভেতরে আরও অ্যাড করছি আদা বাটা 2 টেবিল চামচের মতন। যেহেতু আমি 1 কেজি মাংস দিয়ে আজকের এই চুই ঝালটা তৈরি করে দেখাবো। এর ভেতরে আরও দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর এর ভেতরে অ্যাড করব মরিচ বাটা। এটা হচ্ছে 5-6টার মতন শুকনো মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর এটাকে বেটে নিয়েছি। এই বাটা মরিচটা ব্যবহার করলে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। আমি গুঁড়া মরিচও ব্যবহার করব, আপনাদেরকে পর্যায়ক্রমে তা দেখিয়ে দেব। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া প্রায় উঁচু করে 1 টেবিল চামচের মতো। আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। তারপর এই মশলাটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আগে থেকে ধুয়ে ও পানি ঝরিয়ে রাখা মাংসগুলো এর ভিতর দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন চর্বি ও হাড়সহ মাংসগুলো নিতে, এতে করে এটা খেতে খুবই ভালো লাগে। আপনাদেরকে তার আগে পরিচয় করে দিচ্ছি চুই ঝালটা কেমন।
বাগেরহাট থেকে আমার এক ভাই মাসুদ ভাই এবং ভাবি এই চুই ঝালটা আমাদেরকে পাঠিয়েছিলেন। তিনি আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন কোন প্রকারের চুই ঝালটা পাঠাবো। আমরা মোটা বাকলযুক্ত চুই ঝালটাকেই পাঠানোর কথা বলেছিলাম। তিনি আমাদেরকে এই মোটা বাকলযুক্ত চুই ঝালটা পাঠিয়েছে। বাকলের যে উপরের মোটা অংশটুকু, সেই অংশটুকু ফেলে দিতে হয়। তারপর ভেতরের এরকম স্বচ্ছ অংশটুকু রান্নায় ব্যবহার করা হয়। উপরে যে কালো কালো একটু অংশ আছে সেটা আমি একটা ছুরির সাহায্যে বা চামচের সাহায্যেও এভাবে করে তুলে নেব, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর এই চুই ঝালগুলো কিন্তু খেতে অনেক বেশি ঝাল হয় না, ঝাঁঝালো একটা ফ্লেভার বের হয় মাংসতে, যার কারণে মাংসটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই চুই ঝাল দিয়ে মাটন, ডাল, বিভিন্ন রকম সবজিও রান্না করতে পারেন। খুলনা অঞ্চলে খুব বিখ্যাত একটি খাবার হচ্ছে চুই ঝাল দিয়ে গরুর মাংস, তাই আমি চুই ঝাল দিয়ে গরুর মাংসটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই চুই ঝালটা কিন্তু লতানো টাইপও হয়, অনেক রকমের হয়, তবে মোটা বাকলযুক্ত চুই ঝালটার ভেতরে বেশি ফ্লেভার থাকে, তাই আমি মোটা বাকলযুক্ত চুই ঝালটাই ব্যবহার করার চেষ্টা করেছি। মাংসের ভিতরে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আস্ত রসুন। এই আস্ত রসুনটা ব্যবহার করলে মাংসের ফ্লেভারটা যেরকম ভালো আসে তার সাথে দেখতেও অনেক ভালো লাগে। আর খাবার সময় কিন্তু মাংসের সাথে এই রসুনটা যদি একটু ভাতের সাথে চটকিয়ে খান খুবই ভালো লাগে। এরই মাঝে কিন্তু আমি খুব সময় নিয়ে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি পানি ছাড়াই, ঢাকনা দিয়ে দিয়ে। যদি পানিটা কমে যায় তাহলে অল্প একটু পানি দিয়ে আবারও মাংসটাকে এভাবে কষিয়ে নেবেন। মাংসটা যদি একটু ফ্রেশ হয় তাহলে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, অল্প সময়ে এই কষাতে কষাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা যদি ফ্রেশ না হয় তাহলে একটু কষাতে সময় লাগবে, সেক্ষেত্রে গরম পানি ব্যবহার করতে পারেন। অল্প অল্প গরম পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেবেন। আর এখানে মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুই ঝালগুলোকে এর ভেতরে দিয়ে আরও একটু কষিয়ে নেব পানি ছাড়াই। তো পানি ছাড়াই আমি এটাকে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর ভেতরে আবারও একটুখানি জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় 1 চা চামচের মতন। দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করাটা কোনো কঠিন কাজ না। আমরা যেরকম মাংস রান্না করি বা মাংস ভুনা করি ঠিক সেভাবেই মাংস ভুনা করব, এক্সট্রা কোনো মশলা এখানে ব্যবহার করতে হয় না। তো গরম পানি দিয়ে আমি মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। আর আমাদের চুই ঝালটা কিন্তু অনেকটাই কষানো হয়েছে। তো আমি বেশ খানিকটা গরম পানি দিয়ে আমি এই মাংসটাকে আর চুই ঝালটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব প্রায় 30 মিনিটের মতন। আর পুরো মাংসটা রান্না করতে আমার প্রায় 1 ঘন্টার মতন সময় লেগে গিয়েছে। আর এর মাঝে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং চুই ঝালটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। মাংসের কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন। এখন মাংসটা প্রায় যখন সিদ্ধ হয়ে আসবে তখন ওই পর্যায়ে আমি এই রসুনগুলোকে, আস্ত রসুনগুলোকে দিয়ে আবারও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এ পর্যায়ে মাংসগুলো 80%-এর মতন সিদ্ধ হয়েছিল। তারপর এই মাংসগুলোকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি এবং রসুনটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। মাংসের চেহারা দেখে বুঝতে পারছেন মাংসগুলো কতটা ইয়ামি হয়েছে। আর চুই ঝালের উপরের যে নরম অংশটুকু সেটাও কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু আমি ছিঁড়ে দেখাচ্ছি মাংসটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর কত সুন্দর জুসি একটা ভাব আছে। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে একবার চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করেন তাহলে এর থেকে মজাদার খাবার আর কিছুই হতে পারে না। দেখুন কতটা সফটভাবে সিদ্ধ হয়েছে মাংসটা। আর এই চুই ঝাল দিয়ে গরুর মাংস কিন্তু আপনারা যে কোনো সাদা ভাত বা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। রুটি অথবা পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এটাকে খিচুড়ি দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন বৃষ্টির সময়। আশা করছি আমার আজকের এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কোন জায়গা থেকে আপনারা আমার এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রেসিপিটা দেখছেন। খুলনা অঞ্চলের মানুষদেরকে আমি আগেই সালাম জানাচ্ছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি মাসুদ ভাইয়া এবং মাসুদ ভাবিকে এত সুন্দর চুই ঝাল আমাদেরকে পাঠানোর জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. R Facebook থেকে দেখলে পেজটি লাইক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।